Bengaluru, গুজরাটের পর এবার পশ্চিমবঙ্গ। ইতিমধ্যেই ভারতের 3 রাজ্যে HMPV ভাইরাসের সংক্রমণের খবর সামনে আসার পর সারা দেশে উদ্বেগ বাড়ছে। 4 বছর আগে কোভিডে দীর্ঘ লকডাউনের অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া বিশ্ব এখনও ফিরতে পারেনি তার আগের রূপে। এর মধ্যে ফের নয়া ভাইরাসের খবর সামনে আসায় অনেকেই চিন্তিত। চারিদিকে এখন আলোচনা একটাই, সংক্রমণ কি আবার নতুন করে লকডাউন ডেকে আনবে? চীনে ছড়িয়ে পড়া HMPV ভাইরাসের খোঁজ মিলেছে ভারতে। দেশটির দক্ষিণাঞ্চলীয় শহর বেঙ্গালুরুতে একই দিনে 2 শিশুর শরীরে পাওয়া গেছে হিউম্যান মেটানিউমোভাইরাস HMPV এর সংক্রমণ। অবশ্য এটি ভাইরাসের চীনা রূপী কিনা তা এখনও নিশ্চিত নয়। এছাড়া ওই 2 শিশুর কারো অন্য কোথাও ভ্রমণের ইতিহাসও নেই। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম NDTV। তবে এখনও পর্যন্ত এই সংক্রমণ বিশেষ করে দেখা গিয়েছে শিশুদের মধ্যে। সেক্ষেত্রে বড় আকারে এই ভাইরাসের প্রভাব ছড়িয়ে পড়লে বন্ধ রাখা হতে পারে স্কুল। যে সমস্ত এলাকায় সংক্রমণ বেশি ছড়াবে সেখানের স্কুলগুলিকে অনলাইন ক্লাস চালু করার পথে হাঁটতে হতে পারে, যাতে শিশুদের সামাজিক দূরত্ব বজায় রাখা সম্ভব হয়। কোভিডের পর থেকে বিভিন্ন ক্ষেত্রেই অনলাইন ক্লাসের পথে হেঁটেছে স্কুলগুলি। বর্তমানে উত্তর ভারতে প্রবল ঠান্ডার কারণে একাধিক স্কুল ছুটি ঘোষণা করেছে। তবে HMPV সংক্রমণের খবর সামনে আসার পর এখনও কোনো সরকারি ঘোষণা হয়নি। 2020 থেকে 2021 সালে কোভিড-19 মহামারীর সময় ভারত লকডাউনের মুখোমুখি হয়েছিল। 2 বছর লকডাউনের পর পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক হয়েছে। তবে HMPV সংক্রমণের ক্ষেত্রে দেশ বর্তমানে অনেক বেশি প্রস্তুত আছে বলে জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম। এনডিটিভির সূত্র জানায়, কোভিড-19 মহামারীর 5 বছর পর চীন মানব মেটাপনিউমোভাইরাস HMPV এর প্রাদুর্ভাব প্রত্যক্ষ করছে। রিপোর্ট এবং সোশ্যাল মিডিয়া পোস্ট অনুসারে হাসপাতালগুলি সংক্রমিত ব্যক্তিদের দ্বারা উপচে পড়েছে এবং শ্মশানগুলি অভিভূত হয়েছে। কিছু সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী দাবি করেছেন যে influenza A, HMPV, mycoplasma pneumonia এবং কোভিড-19 সহ একাধিক ভাইরাস চীনে ছড়িয়ে পড়ছে। এমনকি দাবি করা হয়েছে যে চীন একটি জরুরি অবস্থা ঘোষণা করেছে, তবে কোনো আনুষ্ঠানিক নিশ্চিতকরণ নেই। HMPV flu এর মতো উপসর্গ সৃষ্টি করে। ভাইরাস সাধারণত উপরের শ্বাসযন্ত্রের সিস্টেমকে প্রভাবিত করে, তবে কখনো কখনো নিম্ন শ্বাসযন্ত্রের সংক্রমণের কারণ হতে পারে। শীতকালে এবং বসন্তের শুরুতে HMPV দেখা যায়। Mehedi Hasan Bappi, Khulna Gazette.